বাংলাদেশের অভিভাবক সাবেক সেনা কর্মকর্তাবৃন্দ তারা মনে করেছে সাধারণ মানুষ আর সেনাবাহিনীর সদস্যরা ঐক্যবদ্ধ থাকা উচিত ভারতের মাতব্বরিকে রুখে দেওয়ার জন্য। এই মাতব্বরি রুখে দেওয়ার জন্যই এখানে সবাই একত্রিত হয়েছে। সেনা জনতা একত্রিত হয়ে ভারতকে আমরা বার্তা দিচ্ছি যে মাতব্বরি করলে শুধুমাত্র কিন্তু সেনাবাহিনী নয়, বাংলাদেশের জনগণও জান প্রাণ দিয়ে লড়াই করবে। এবং ওইখানে ভারতে বসে বসে গুটিবাজি, বাংলাদেশের বিরুদ্ধে নিন্দা জ্ঞাপন করা, মিথ্যা তথ্য জ্ঞাপন করা, এগুলো আমরা হুঁশিয়ারি করছি। পারলে তোমাদের মিডিয়া বাংলাদেশে পাঠাও, দেখা যাও এখানে হিন্দু মুসলিম কতটা ঐক্যবদ্ধ, এখানে বৌদ্ধ খ্রিস্টান কতটা ঐক্যবদ্ধ। এ ভারতীয় আগ্রাসন, সেনা জনতা হয়েছে এক, ভারত তুই আইসা দেখ, এ দিল্লি তুই আইসা দেখ, এ দিল্লি না ঢাকা, এ দিল্লি না ঢাকা, এ ভারতীয় আগ্রাসন, এ বাংলাদেশ হয়েছে এক, হাসিনা তুই আইসা দেখ, এ খুনি হাসিনা আইসা দেখ, এ সেনা জনতা হয়েছে এক,
বাংলাদেশ হয়েছে এক,
সেনা জনতা হয়েছে এক,
ভারত তুই আইসা দেখ,
এ modi তুই আইসা দেখ,
হয়েছে এক,
হিন্দু মুসলিম হয়েছে এক,
ভারত তুই আইসা দেখ,
দিল্লি না ঢাকা,
ঢাকা ঢাকা
দিল্লি না ঢাকা,
ঢাকা ঢাকা,
ভারতীয় আগ্রাসন,
রুখে দাও জনগণ,
ভারতীয় আগ্রাসন,
রুখে দাও জনগণ,
দিল্লি না ঢাকা,
ঢাকা ঢাকা,
বাংলাদেশ হয়েছে এক,
ভারত তুই আইসা দেখ,
ভারত তুই আইসা দেখ,
বাংলাদেশ হয়েছে এক।
বাংলাদেশ হয়েছে এক, ভারত তুই আইসা দেখ,
তুই আইসা দেখ,
বাংলাদেশ হয়েছে এক,
modi তুই আইসা দেখ।
বাংলাদেশ হয়েছে এক।
বিসমিল্লাহির রহমানির রহিম। আমরা আজ প্রাক্তন সেনা সদস্যরা বাংলাদেশের জনগণের সাথে একাত্ম হয়ে রাস্তায় নেমেছি ভারতীয় আগ্রাসনের প্রতিবাদ করতে। ভারত বেশ অনেক দিন যাবৎ আমাদের দেশে একটা অস্থিতিশীল পরিস্থিতি সৃষ্টি করার জন্যে নানা রকম মিথ্যাচার করে যাচ্ছে। আমরা এর তীব্র প্রতিবাদ জানাচ্ছি। বাংলাদেশের জনগণ সকল ধর্ম বর্ণ নির্বিশেষে এক হয়েছে ভারতের এই আগ্রাসন বিরোধী কার্যক্রমে, এবং আমরা ভারতকে আহ্বান জানাচ্ছি অনতিবিলম্বে তাদের এই অপপ্রচার বন্ধ করুক। যদি সেটা না হয় তাহলে একটা সার্বভৌম রাষ্ট্র হিসাবে আমরা আমাদের সিদ্ধান্ত নিব। ধন্যবাদ।
বাংলাদেশ হয়েছে এক, modi তুই আইসা দেখ।
ফ্যাসিস্ট হাসিনার বিরুদ্ধে, ভারতীয় আগ্রাসনের বিরুদ্ধে আমরা সামরিক বাহিনীর সদস্য সহ সকল জনতা এক হয়েছি। একটু স্লো। হ্যাঁ, আমরা দেশ রক্ষার এক
আমরা সবাই একত্রিত আছি, আমরা সবাই ঐক্যবদ্ধ আছি।
আছে।
ভারতীয় আগ্রাসন
রুখে দাও, রুখে দাও
রুখে দাও জনগণ,
আগ্রাসন,
ভারতীয় আগ্রাসন
রুখে দাও, রুখে দাও। 16-17 বৎসর আমরা নির্যাতিত হয়েছি। ক্যান্টনমেন্ট অবস্থান করার পরে আমরা কথা বলতে পারিনি। আমাদের স্বাধীন বাক স্বাধীনতা কেড়ে নেওয়া হয়েছে। আমরা কোনো ক্ষেত্রে স্বাধীন ছিলাম না। ফ্যাসিস্ট হাসিনাকে ভারতীয় সেবাদাসী আমাদের মুখের ভাষা কেড়ে নিয়েছে, আমাদের কর্মস্পৃহা কেড়ে নিয়েছে, আমাদেরকে এই দেশে কিছু দালাল সৃষ্টি করেছে। গোলামী হাসিনা নামে সর্বক্ষেত্রে তার একটা বাহিনী তৈরি করেছে, যার ফলে আমরা কথা বলতে পারিনি, ভালোভাবে চলতে পারিনি। চাকরি ক্ষেত্রে সর্বক্ষেত্রেই ফ্যাসিস্ট হাসিনার অনুগত ছাড়া কেউ কোনো সহযোগিতা পায়নি। আমরা বঞ্চিত দেশটাকে আমরা সমতার ভিত্তিতে এগিয়ে নিয়ে যেতে চাই। ছাত্র জনতা আমাদের চোখ খুলে দিয়েছে, যা আমরা 16 বছর চেষ্টা করেও পারিনি, কিন্তু ছাত্র জনতা আমাদের সন্তান তুল্য ছেলেরা যে প্রদর্শন করেছে তার পাশে আমরা ছিলাম, এখনো আছি। দেশ রক্ষার জন্য আমরা রক্ত দিতে প্রস্তুত। দেশকে অবশ্যই ভারতের আগ্রাসন বিরোধী, আমরা দেশ স্বাধীন, প্রতিবেশী দেশের সাথে সম্পর্ক থাকবে সমতার ভিত্তিতে, কিন্তু কোনো সেবাদাসী হয়ে থাকতে চাই না। যে শেখ ফ্যাসিস্ট হাসিনা সেবাদাসী ছিল, সে আমাদেরকে সকলকে গোলামী হাসিনা বানিয়ে ফেলেছিল। এ থেকে আমরা মুক্তি পেয়েছি। যে করে হোক এই দেশকে আমরা রক্ষা করব এবং আমরা dr yunus সরকারকে সহযোগিতা করতে চাই। প্রয়োজনীয় সংস্কার প্রায় 2 বছর হোক 3 বছর হোক আমরা তার পাশে থাকব এবং তার যে দূষর এখনো বিদ্যমান দূষরদেরকে চিহ্নিত করে নিষ্ক্রিয় করতে হবে, তাদেরকে উচ্ছেদ করতে হবে। সেই দুষ্কৃতকারীরা সর্বসেক্টরে, প্রশাসন বলেন, সামরিক বাহিনীতে বলেন, সর্বক্ষেত্রে তারা অবস্থান করছে। তাদেরকে উচ্ছেদ করে একটা স্বাধীন সত্যিকার অর্থে গণতান্ত্রিক বাংলাদেশ গড়ে তুলব, এই প্রত্যয় ব্যক্ত করছি। সেই ক্ষেত্রে সকলে রুখে দাও।